নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি যাচ্ছি, মানে আমার বাড়ির পাশেই শান্তিনিকেতনের সোনাঝুরি হাট বসেছে, সেই হাট আমি আজকে দেখতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, কোথায় বসেছে হাট জানতে হলে কিন্তু ভিডিও দেখতে হবে। চলো দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আমি চলে এলাম মেলায়, তো এসেই দেখলাম এখানে পিঠে পুলি বিক্রি হচ্ছে। আর পিঠে পুলি খেতে তো আমার ভীষণ ভালো লাগে। পিঠে পুলির দোকানের পাশেই বিক্রি হচ্ছে চাদর, আর চাদরের কালারগুলো কিন্তু খুবই সুন্দর। দেখো এখানে কিন্তু রয়েছে কুর্তিও, মানে শর্ট কুর্তি, লং কুর্তিও বিক্রি হচ্ছে, প্রচুর রয়েছে। তো বন্ধুরা আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবার যেখানে শান্তিনিকেতন সোনাঝুরি হাট বসেছে সেখানে যাচ্ছি। দেখো বন্ধুরা, শান্তিনিকেতনের সোনাঝুরি হাট বসেছে আমাদের ক্যাফে সহজপাঠে। এটি হচ্ছে হালি শহর। তো বন্ধুরা এই রাস্তা দিয়ে আমি এবার হেঁটে হেঁটে যাচ্ছি ভেতরে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর তোমরা কে কে এসছো এই ক্যাফে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি অনেক দিন আগে একবার এসেছিলাম এই ক্যাফে বিরিয়ানি খাওয়ার জন্য, তারপরে আর সেভাবে আসা হয় না। আর এর আগের বছরও আমি এসেছিলাম এখানে সোনাঝুরি হাটে, তো আমার ভীষণ ভালো লাগে। তো এবছরও কিন্তু আমি চলে আসলাম। দেখো বন্ধুরা, ঢুকতেই রয়েছে এখানে অনেক ফুল গাছ রয়েছে, সবাই এখানে দাঁড়িয়ে সেলফি তুলছিল। দেখো কত ফুল গাছ রয়েছে, কি সুন্দর লাগছে না বলো, দারুণ লাগছে কিন্তু। অনেকেই কিন্তু সেলফি তুলছে এখানে দাঁড়িয়ে। তো আমি আর বেশি সময় এখানে থাকলাম না। চলো বন্ধুরা এবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই হালি শহরের সহজপাঠ ক্যাফে। খুব সুন্দর পরিবেশ, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে আসলে তোমরা অনেক খাবার পেয়ে যাবে, চাউমিনের থেকে ধরে বিরিয়ানির থেকে ধরে অনেক কিছু এখানে আছে। দোতলা, দেখো বন্ধুরা কি সুন্দর বসার জায়গা রয়েছে এখানে, দারুণ কিন্তু। আমার তো ভীষণই ভালো লাগে। অনেক দিন আগে একবার এসেছিলাম। দেখো রয়েছে দোতলা, ওপরেও কিন্তু রয়েছে বসে খাওয়ার জায়গা এবং নিচেও কিন্তু রয়েছে, খুবই সুন্দর। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো। আর তোমরা কে কে এসো এই সহজপাঠ ক্যাফে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এই সহজপাঠ ক্যাফের পাশেই কিন্তু বসেছে শান্তিনিকেতনের সোনাঝুরি হাট। চলো এবার তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো। এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, দশ তারিখ থেকে শুরু হয়েছে, চোদ্দো তারিখ পর্যন্ত থাকবে এই হাট। দেখো বন্ধুরা, শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে যা যা পাওয়া যায় এখানেও কিন্তু সব কিছু রয়েছে, খুব সুন্দর দেখো।
শিষ্য হিসেবে স্বামী বিবেকানন্দ হয়ে উঠেছেন বিশ্ব বিবেকানন্দ। হিন্দু ধর্মের ইতিহাসে এই প্রথম একজন সন্ন্যাসী যিনি ঈশ্বরকে বাদ দিয়ে কেবলমাত্র মানুষের সন্ধানে পরিক্রমা করেন এবং বলছেন, ধর্ম খুঁজেছি মন্দিরে নয়, মসজিদে নয়, ধর্ম খুঁজেছি মানুষের আলয়ে। তাই।
স্বদেশ বিদেশ উছলে উঠেছে তোমার নবীন তন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলেছে তোমার মোহন মন্ত্র। নন্দিত ধরা মন্দির মাঝে ধর্মের শোকগন্ধ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। অরুণ কিরণ উছলে উঠিল।
যদি মক্কায় গিয়ে খোদা মিলত আর শিব মিলত কাশিতে, আরে বৃন্দাবনে যদি কৃষ্ণ মিলত, তাহলে কেউ আর ঘরে পুজোটি করতো না। ঈশ্বর মন্দিরে মসজিদে যেখানে বা যার যেটা প্রতিষ্ঠিত জায়গা, কেউ কাশিতে যাচ্ছে, কেউ মক্কায় যাচ্ছে, কেউ গুরুদুয়ারায় যাচ্ছে, চার্চে যাচ্ছে, যেখানেই যাচ্ছে, কিন্তু ঈশ্বর রয়েছে প্রত্যেকের অন্তরে, নিজের মনে। সেই জায়গাটাকে যদি ওই যে রামপ্রসাদ সেন বলেছে না, যদি মানব জমিন এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, তো এই জায়গাটাকে আমরা ভুলে যাচ্ছি। ঈশ্বর রয়েছে নিজের মধ্যে, প্রতিটা মানুষের মধ্যে, জীবের মধ্যে। সেই জায়গাটাকে ভুলে গিয়ে আমরা কাশিতে বৃন্দাবনে ঘুরে বেড়াচ্ছি সেই ঈশ্বরের লাভের জন্য, কিন্তু আসল যে ঈশ্বর তার সন্ধান আমরা করছি না কোনোদিন। তাই জন্য আমাদের সেই পুণ্যটাও প্রাপ্তি হচ্ছে না। কিন্তু যদি মক্কায় গেলে খোদা মিলত, শিব মিলত কাশিতে, বৃন্দাবনে কৃষ্ণ মিলত, কেউ চাইতো না আসিতে, আরে কেউ চাইতো না আসিতে। কোন মোকামে আছে বদ্ধ, বলি কোন মোকামে আছে বদ্ধ, কোন বস্তু তার প্রিয় খাদ্য, বলি কোন মোকামে আছে বদ্ধ কোন বন্ধু তারে প্রিয় ঘাত, কেমনে করি আয়োজন।
খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। অনেকক্ষণ আমি দাঁড়িয়ে গান শুনছিলাম, ভীষণ ভালো লেগেছে আমার। তো এবার আমি চলে আসলাম এখান থেকে পিঠে খাওয়ার জন্য। তো গরম গরম পাটিসাপটা পিঠেও কিন্তু এখানে বানিয়ে বিক্রি করা হচ্ছে। তো এই দেখো আমি একটা পিঠে খাবো, তার জন্য বললাম, তো আমাকে একদম বানিয়ে দেওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, এখান থেকে এবার পাটিসাপটা পিঠে খাবো। এই দেখো একদম কিন্তু বানিয়ে দিচ্ছে, অনেক দোকান এখানে বসেছে। পিঠেটা খেতে দারুণ ছিল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি গান শুনছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর সবাই কিন্তু বসেও রয়েছে, অনেকে কিন্তু আবার দাঁড়িয়েও রয়েছে। তো পাটিসাপটা পিঠে খেয়ে এসে আবার চলে আসলাম এখান থেকে পিঠে খাওয়ার জন্য। সত্যি বন্ধুরা, পিঠে আমার ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু জানিও। কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।